সিলেটের এই বাজারকে লেবুর স্বর্গরাজ্য বললেও ভুল হবে। এক একটা লেবু আপনার 3 কেজি পর্যন্ত হয়ে থাকে ওজন। এত বড় সাইজের লেবু সারা বাংলাদেশে আপনি পাবেন না, একমাত্র সিলেটের এই কয়েকটি বাজারেই আপনারা দেখতে পাবেন। আমার চ্যানেলে কয়েকটি প্রতিবেদন দেখেছেন, সেখানে আমি বিষয়টা ক্লিয়ার করেছি। এখন যেহেতু মোটামুটি ভাবে লেবুর মৌসুম, সেজন্য আমি আবারও আসছি। এই যে market টি, এটি সাপ্তাহিক একটি গ্রামীণ বাজার এবং এখানে দেশীয় সব ধরনের ফলমূল পাওয়া যায়, তেমনি লেবুর মৌসুমে প্রচুর লেবু পাওয়া যায়। আমার হাতের এই লেবুটার ওজন 1 কেজির উপরে, অনেক বড় সাইজের লেবু এখানে আছে। আর যিনি বিক্রি করছেন ওনার সাথে কথা বলবো, আর আমি ওনার নাম্বারটা দিয়ে দেব ভিডিওর স্ক্রিনে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেশের যে কোনো জায়গায় এই ধরনের লেবু নিতে পারবেন। একেবারেই টাটকা লেবু, যে লেবুগুলো এই এলাকার আশপাশে উৎপাদিত হয়। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার নাম মোহাম্মদ শহীদুর রহমান।
আপনার এই যে লেবুর দোকানটি, হ্যাঁ, এই প্রতি বছরই পাওয়া যায় এখানে?
জি। হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর পাওয়া যায়।
মানে মৌসুমে প্রচুর পাওয়া যায়,
মৌসুম আনা মৌসুম সব দিন পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যায়। এত বড় সাইজের লেবুর রহস্য কিটা?
লেবুর রহস্য হইলে যত বড় তত খাইতে স্বাদ বেশি।
স্বাদ বেশি।
হ্যাঁ,
বড় সাইজের লেবু কি সবসময় পাওয়া যাবে আপনার দোকানে?
অবশ্য পাওয়া যাবে।
আচ্ছা, সর্বোচ্চ কত কেজি ওজনের লেবু বিক্রি করছেন?
হ্যাঁ, নিচ থেকে উপরে গত বাজার দিন আমি বিক্রি করছি এটা 5 কেজি 700 গ্রাম।
5 কেজি 700 গ্রাম লেবুর ওজন।
হ্যাঁ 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 হ্যাঁ,
5 কেজি, 5 কেজি ওজনের লেবু মনে হয় আপনারা এই প্রথম শুনছেন, আমার ভিডিওতে দেখছেন। আর সত্যি এটাই যে এখানে 5 কেজি পর্যন্ত লেবু পাওয়া যায়। আর শুধু যে বড় লেবু তা নয়, তবে বড় লেবু সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু। সিলেট শহর থেকে অহরহ মানুষ আসেন এখানে এবং বড় সাইজের লেবুগুলো নিয়ে যান। আচ্ছা, আচ্ছা, হাতের এই লেবুটার ওজন কত বর্তমানে?
এটা আছে সাতকরা আছে। বর্তমানে 900 গ্রাম হবে।
900 গ্রাম হবে।
জি, দাম হইব 250 টাকা।
এটার দাম কত? 250 টাকা।
হ্যাঁ
মৌসুম এরপরে মোটামুটি দাম।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দাম।
আর মৌসুম ছাড়া হলে এটার দাম কত হবে?
এটার দাম হবে 1000 টাকা।
1000 টাকা।
1000।
এখন ভিডিও দেখার পরে সিলেট শহর থেকে কেউ যদি বড় সাইজের লেবু নিতে চায় এবং আপনার সাথে যোগাযোগ করে, তাহলে বাজারি বার ছাড়াও আপনি লেবু দিতে পারবেন?
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্য অবশ্য দিতে পারবো।
দিতে পারবেন, মানে যে যত পরিমাণ চাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আমরা আপনার নাম্বারটা দেই, যাতে যোগাযোগ করলে মানুষ পায়।
নেন। জি জি, 0177 128 40 37।
নাম্বারটা বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি লেবু 100% নিতে পারবেন। শুধু লেবু বলছি কারণ লেবুটা একটু স্পেশাল এই বাজারের। তবে আরো কিছু জিনিস আছে, এই যে পেঁপে, এই যে এত সুন্দর পেঁপে গুলো, পাকা গাছ পাকা পেঁপে, এবং এগুলো লোকাল পেঁপে। মৌসুমেও খুব কমই পাওয়া যায়, তবে কিছু না কিছু পাওয়া যায় এই হাটে। আপনারা বাজারের ঠিকানাটা একটু দিবা।
হরিপুর বাজার, হরিপুর বাজার পুলের দক্ষিণ পাশে।
হরিপুর বাজার দক্ষিণ পাশে।
জি,
এই হরিপুর বাজার নিয়ে আমি আরো ভিডিও দিয়েছি। হরিপুর বাজারটি সিলেট জেলার জৈন্তাপুর থানার অন্তর্গত এবং এটি মনে হয় হরিপুর ইউনিয়ন।
হরিপুর ফতেপুর,
হরিপুর ফতেপুর ইউনিয়নের, ফতেপুর ইউনিয়নের হরিপুর বাজার এটি। এবং হরিপুর, আচ্ছা ঠিক আছে, হরিপুর বাজারটি একেবারে মেইন রাস্তার পাশে অবস্থিত।
5 নং ফতেপুর।
হাজার হাজার গাড়ি যাচ্ছে, তারা সবাই জানে, বুঝে এবং যার যেটা প্রয়োজন সেটা নিয়ে যায়। যারা সিলেট শহর থেকে আসবেন, আমি আবারও একটু ক্লিয়ার করে দিই, যে কোনো স্টেশন থেকে হরিপুর বাজার বললেই আপনাকে নিয়ে আসবে। ঘন্টাখানেক লাগবে, ভাড়া 50 থেকে 60 টাকা এরকম নেবে যে কোনো স্টেশন থেকে। মোটামুটি ভাবে যোগাযোগের যে কানেকশনটা, এটা একেবারেই সহজ। আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে পাওয়া যাবে ওই কদিন আরো সপ্তাহ দিন পরে পাওয়া যাবে মালটা, পাওয়া যাবে দেশি মালটা, মালটা পাওয়া যাবে।
ও দেশি মালটা।
এরপরে জাম্বুরা আছে, ভিআইপি জাম্বুরা আছে, লাল আছে, লাল আছে।
আচ্ছা আচ্ছা, পেঁপের যে রহস্যটা, হ্যাঁ, পেঁপে কি মৌসুমে পাওয়া যায় মোটামুটি?
হ্যাঁ, পেঁপে আমাদের গ্রাম থেকে, হ্যাঁ মৌসুমে পাওয়া যায়।
মানে কিছু না কিছু নেওয়ার মতো পাওয়া যায়,
হ্যাঁ, সবকিছু পাওয়া যায়, আপনার কচু লতা সবকিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়। ভাই একটু এই লেবুগুলো দেখান তো ভাই, কাছে আইয়া। জি, বিয়ার্স পর্দায় যে লেবুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বড় জাতের লেবু। আর বড় জাতের লেবু বাংলাদেশে খুব কমই উৎপাদিত হয়, সিলেটেই বেশি হয়। ইতিমধ্যে আপনারা আমার ভিডিওতে দেখেছেন, শুধু বড় জাতের নয়, ছোট জাতেরও আছে যেগুলো অত্যন্ত রসালো। আর বড় জাতের লেবুগুলোর ক্ষেত্রে রস কম থাকে, তবে এর যে ছাল বাকল খেতে খুবই সুস্বাদু। আচ্ছা ভাই, ভাই একটু দরকার আপনারে ধন্যবাদ। আর সিলেট শহর থেকে কেউ যদি আসে ফোন দিয়ে, তাহলে আশা করবো আপনি ভালো ভালো ব্যবহার করবেন।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে কষ্ট করে আসছেন এর জন্য আমি আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ, আমার বাজারবাসীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আর আমরা যতটুকু সার্বিক সহযোগিতা পারি ততটুকু আমরা কাস্টমারদের করবো, দুর্ব্যবহার কখনো করবো না। আমরা জানার করলেও আমরা যানবাহন চেষ্টাও মালের লাভ কম করেও আমরা কাস্টমারদের দিবার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করবো।
খুশি হইলাম ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে।
যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আমি কেফায়েত আহমেদ বিদায় নিচ্ছি সিলেট হরিপুর বাজার থেকে। আজকের এই প্রতিবেদনটি এ পর্যন্তই থাক, ভালো থাকুন।